ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনবো, অনেক গরম পড়ছে।
কি কিনবি তুই?
এসি কিনবো ভাই, অনেক গরম পড়ছে, কয়টা টাকা দেন।
তুই ভিক্ষুক, তুই আবার এসি কিনবি কে?
কে ভাই, ভিক্ষুকরা কি ভাই মানুষ না? আমরা কি ভাই এসি কিনতে পারি না? আমরা কি ভাই গরম লাগে না? দেন ভাই কয়টা টাকা দেন।
না, তুই এসি কিনতে পারস না, তুই ভিক্ষুক, তুই আবার এসি কিনবি কে?
ভাই যেই গরম পড়ছে ভাই, এই গরমে ফ্যানের তলে কি থাকা সম্ভব ভাই? প্রতিদিন তো হিট স্ট্রোক করে আট দশ জন মরতেছে ভাই। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনবো।
এসি কিনবি তুই ভালো কথা, তোর হাত আছে পা আছে, তুই কাম কর, কাম করে টাকা কামা, তারপর তুই এসি কিন।
তো এখন কি করতেছি আমি?
এখন কি তুই কাম করতেছস? এখন তো তুই কাম করতেছস না, তুই ভিক্ষা করতেছস।
ভাই ভিক্ষা করাটা কি আপনার কাছে কোনো কাম মনে হইলো না ভাই? এই যে থালা ডালে দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা ঠাড়া পড়া গরমের ভিতরে রাস্তায় রাস্তায় আইটা ভিক্ষা করি, এটা আপনার কাছে কোনো কাম না ভাই? দেন ভাই কটা টাকা দেন ভাই, এসি কিনুন।
এই বেটা ফাইজলামি করস তুই? আমি চাকরি করে যে টাকা কামাই ওই টাকা দিয়ে তো ঘর ভাড়ার কাম খরচই কুলাইতে পারি না। আর এর ভিতরে যে গরম পড়ছে, দিনে চার পাঁচবার জায়গায় কারেন্ট, প্রতি মাসে এক হাজার টাকা আর জেনারেটরের লাইন যে লাগামু, যেন কারেন্ট গেলে একটা ফ্যান আর একটা লাইট জ্বালাইতে পারি, ওই টাকাই তো গুছাইতে পারি না। তুই ভিক্ষা করে এসি কিনতে চাস? হালা।
ভাই আপনার ইনকামের তো আপনার খরচা বেশি, এটা তো আপনার ব্যর্থতা ভাই, এটা আমার দোষ দিয়ে লাভ আছে ভাই? কটা টাকা দেন ভাই, এসি কিনুম, আপনার ভাবির আবার বাসায় ওয়েট করতেছে।
কিসে? এই ভাবিরা মানে তুই কটা বিয়ে করছস?
ভাই চারটা ভাই।
ওই বেটা তুই ভিক্ষা করে তুই চারটা বিয়ে করছ কেমনে?
ভাই যেই গরম পড়ছে ভাই, আপনার এলাকায় তো কারেন্ট যায় দিনে চার পাঁচবার, আর আমার এলাকায় একবার যদি কারেন্ট যায় আউনের আর নাম লয় না ভাই। বিয়া চারটা না করে উপায় আছে ভাই? ভাই একদিনে চব্বিশ ঘন্টা চারটা বউ বিয়া করছি, ছয় ঘন্টা করে বাতাস করে, চার ছয় চব্বিশ। আর একটা বউ তো ভাই ছয় ঘন্টার বেশি বাতাস করতে পারে না, হাঁপায় যায় ভাই।
তুই গরমের ভিতরে খালি বাতাস খাওয়ার লেগে বিয়ে করছিস চারটা? আচ্ছা বিয়ে করছিস ভালো কথা, চারটা বউয়ের খরচ টরচ কেমনে? আমি বেটা একটা বিয়ে করে বউরে ঢাকায় আনছিলাম, পরে দুই মাসের মধ্যে বাড়ি পাঠাই দিছি, খাওয়ান খরচ কুলাইতে পারি না দীক্ষা। তুই মানে এটা কি কাহিনী উনাইলি?
ভাই ময় মুরব্বীর দোয়া আছে তো ভাই, চারটা বউলে ডাইল ভাত খায়া দিন পার হয়ে যায় ভাই। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, হ্যাঁ এসি কিনুন।
শিখলাম রে ভাই, তোর কাছ থেকে বহুত কিছু শিখলাম। তাহলে ধর।
ভাই এটা কি দিতেছেন?
এই বেটা দশ টাকা দিতেছি।
ভাই মিয়া দশ টাকার লেগে আপনার লাগে এতক্ষণ গেছি আমি? হ্যাঁ কি কইছি, এসি কিনুন না, দশ হাজার টাকা দেন।
ভাই তুই আমার মাফ কর, আমার ভুল হয়ে গেছে, তুই জানতে যা। আইফোন।
হ্যালো
ভাই বেটা তুই কি শুরু করছস? তোর না কইছি আজকের ভিতরে এসি ঠিক করতে, দুই মিনিট বেটা এসি ছাড়া থাকুন যায় বেটা। আজকের ভিতরে তুই আমার বাসায় যাই এসিটা ফিট করে আইবি বেটা, আমি রাইতের ভিতরে আইতাছি, ফোন রাখ। ওই বেটা তুই না কইছস তোর বাসায় এসি নাই, তুই এসি কিনবি? ফোনের ভিতরে তো বললাম তুই এসি ঠিক করতেছস, তোর বাসায় তো তাইলে এসি আছে।
হ্যাঁ ভাই, কিন্তু আমি তো একবারও কই নাই যে আমার বাসায় এসি নাই। আমার চারটা বউ ভাই, চারটা বউয়ের চারটা বেডরুম, চারটা বেডরুমে এসি আছে। এখন ওই মেজো বউয়ের ঘরের এসিটা নষ্ট হয়ে গেছে, ওইটাই ঠিক করতে দিছি ভাই। আর আপনার কাছে যে এসি কেনার টাকা চাইছি, ওই এসিটা ভাই বাথরুমে লাগাবো। বাথরুম করতে ভাই অনেক কষ্ট হয় ভাই, এই গরমে ভাই থাকুন যায় এসি ছাড়া। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনুন।
তুই বাথরুমের ভিতরে এসি লাগাইতে চাস? ভাই বেটা, তুই কয় টাকার মালিক রে ভাই?
ভাই আপনার দোয়ায় ভাই গুলশানে দুইটা বাড়ি আছে আর উত্তরে একটা ফ্ল্যাট আছে আর একটা প্রাইভেট কার আছে, ওইটা দিয়ে ভাই আওয়া যাওয়া করি ভাই।
ভাই তাইলে আপনি ভিক্ষা করতেছেন কে?
ভাই আপনি বিরাট কোহলিরে চিনেন?
হ্যাঁ চিনি, সবাই চিনি, আমি তো চিনি।
ওই কিন্তু খেলোয়াড় ভাই।
হ্যাঁ খেলোয়াড়।
ওই কিন্তু সফল।
হ্যাঁ।
ওই কিন্তু বহুত টাকার মালিক।
হ্যাঁ অনেক টাকার মালিক।
ওই কি ভাই খেলা ছেড়ে দিছে?
খেলা ছাড়বো কে?
তাইলে আমারও তো একই সিস্টেম ভাই, আমিও তো ভিক্ষা করে অনেক টাকার মালিক হইছি, এলে কি ভিক্ষা ছেড়ে দিব ভাই? আর ভিক্ষাটা তো আগে ছিল পেশা, কিন্তু এখন তো হইছে নেশা ভাই। ভিক্ষা না করলে ভাই মাথা ব্যথা করে, টেনশনে রাইতে ঘুমায় না ভাই। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনুন ভাই।
ভাই ভাই আমার আপনার দলের লালন ভাই।
ভাই বেটা কি শুরু করছিস দাঁড়া, কি হইছে?
ভাই আমার আপনার দলের লালন ভাই। ভাই চাকরি করে ঢাকা শহর কি টাকা যায় ভাই? বউ বাচ্চারা তো ঢাকা শহর আনতেই পারতাছি না, আমার ইনকাম কই রে ভাই? ভাই আমার আপনার দলের লালন ভাই, অনেক অভাবে আছি, ভিক্ষা করুন ভাই।
তোর করে লইয়া বেটা অশান্তিতে আছি। এলা ধর, এটা আমার ভিজিটিং কার্ড, সন্ধ্যাবেলা আমার দেখা করিস যা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনুন। ভাই বেটা তোর না কইছি এনতে যাইতে, সন্ধ্যায় কইছি না ভাই। ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনুন।